মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুহাত তুলে বুক ফাটা কান্নার মধ্য দিয়ে শেষ হলো তাবলীগ জামাতের দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা। রবিবার ফজর নামাজ আদায়ের পর বয়ানের পরই বেলা 11টা 17 মিনিটে শুরু হয় আখেরি মোনাজাত। গাজীপুর জেলা প্রতিনিধি জসিমউদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত। মোনাজাতে লাখো মুসল্লির আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে টঙ্গীর তুরাগতীর ও ইজতেমা ময়দানের আশপাশ। মোনাজাতে বিশ্বের মুসলমানদের হেদায়েত, ঐক্য, শান্তি, সমৃদ্ধি, ইহকাল ও পরকালের নাজাত এবং দ্বীনের দাওয়াত সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য দোয়া করা হয়। এর আগে আখেরি মোনাজাতে অংশ নিতে ভোর থেকেই গাড়িতে, হেঁটে কিংবা ট্রেনে ইজতেমা ময়দানে হাজির হতে থাকেন বিভিন্ন জেলা থেকে আগত মুসল্লিরা। ইজতেমার ময়দান আগে থেকেই পরিপূর্ণ থাকে। মুসল্লিরা আশপাশের সড়ক, ফুটপাত ও বিভিন্ন বাড়ির ছাদে অবস্থান নিয়ে মোনাজাতে অংশগ্রহণ করেন।
মুসলিম উম্মার জন্য এটাই দোয়া করছি যেন আল্লাহ তাআলা সমস্ত উম্মতে মুহাম্মদীকে আল্লাহ যেন এক আর নেক করে দেয়, আমাদের মধ্য থেকে যেন ইখতিলাফ খতম হয়ে যায়।
সারা বিশ্বের মুসলমানের জন্য দোয়া করা হয়েছে, ফিলিস্তিনিদের জন্য দোয়া করা হয়েছে, গাজার জন্য দোয়া করা হয়েছে, যেমন এরা আল্লাহ হেফাজত করে।
इंसानियत के लिए दुआ हुआ है कि हर इंसानियत शांति से रहे ना, और तमाम मुसलमान का आपस में इज्तिमाइयत रहे, और अल्लाह तबारक व तआला तमाम मुसलमानों को हिदायत दे, सही रास्ते पर चलने की तौफीक दे।
Khuruj fi sabilillah, not because how many people gather here, but how many people khuruj fi sabilillah. In order Allah said in Quran, wa qul ja'al haqq wa zahaqal batil innal batila kana zahuqa. Which the khuruj fi sabilillah is the hard thing, which when we do a hard thing, Allah will remove all the batil in this dunya.
सारे आलम में बसने वाले मुसलमानों को पूरे दीन पे चलने की तौफीक दे दे और दीन की मेहनत करने की तौफीक दे दे, और अल्लाह पाक पूरी दुनिया से जो है बेदीनी को ख़त्म कर दे, जुल्म सितम को ख़त्म कर दे, हिदायत को आम कर दे, इसके लिए दुआ की।
দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত শেষে আগত মুসল্লিরা নিজ গন্তব্যে ফেরাসহ সার্বিক নিরাপত্তায় দায়িত্ব পালন করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ।
দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত শেষে ইতিমধ্যে বিপুল পরিমাণ জনসাধারণ বা মুসল্লি, আগত মুসল্লিরা তাদের বাড়িতে রওনা দিয়েছেন এবং ট্রাফিকের যে প্রথম যে ফ্লোটা ছিল অনেকেই চলে গিয়েছেন। এখন যারা ভিতরে আছেন ক্ষেত্রের ভিতরে তারাও চলে যাচ্ছেন একে একে। তো এর জন্য যে বাসের বিপুল পরিমাণ বাস রাস্তায় আছে, আসতেছে, যানজটকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। এছাড়া যে রেলওয়েতেও বিপুল পরিমাণ জনসাধারণ যাচ্ছে।
এর আগে রবিবার বেলা 11টা 17 মিনিটে দ্বিতীয় পর্বের ইজতেমার আখেরি মোনাজাত শুরু করেন ভারতের মাওলানা সাদকান্ত লোভির জ্যেষ্ঠ পুত্র মাওলানা ইউসুফ বিন সাদ। প্রায় ২৬ মিনিট পরে বেলা 11টা 43 মিনিটে শেষ হয় আখেরি মোনাজাত। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.